1968 সালের 21শে মার্চ ভোর 5:30টায় ইসরায়েলি সৈন্যরা Jordan নদীর উপরে অবস্থিত সেতু তিনটির উপর একই সঙ্গে আক্রমণ শুরু করে। উত্তরে ইসরায়েলি সামরিক প্রকৌশলীরা নদীর উপর একটি পল্টন সেতু তৈরি করে এবং এটি দিয়ে সৈন্যরা নদী অতিক্রম করে। এলএনবি সেতু বরাবরও ইসরায়েলি সৈন্যরা অগ্রসর হয়। সকাল 6:30টায় ইসরায়েলি হেলিকপ্টার থেকে কারামেহ শহরের উত্তরে প্যারাট্রুপার নামায়, কিন্তু ফাতাহ কমান্ডো ও জর্ডানীয় সৈন্যরা তাদের উপর আক্রমণ চালায় এবং ইসরায়েলিদের প্রচুর ক্ষয়ক্ষতি হয়। দক্ষিণে জর্ডানীয়দের ব্যাপক গোলাবর্ষণের ফলে ইসরায়েলিরা আবদুল্লাহ সেতুর কাছে পল্টন সেতু তৈরি করতে ব্যর্থ হয় এবং তাদের অগ্রযাত্রা থেমে যায়, কিন্তু তারা এলএনবি সেতু অতিক্রম করতে সক্ষম হয়। সেতুটি অতিক্রমের পর ইসরায়েলি সৈন্যদলটি তিনটি ভাগে বিভক্ত হয়। একটি দল উত্তর দিকে কারামেহ অভিমুখে অগ্রসর হয়, আরেকটি দল পূর্ব দিকে সালাদ সড়ক অবরোধ করতে অগ্রসর হয় এবং অন্য একটি দল দক্ষিণ দিকে আবদুল্লাহ সেতু অতিক্রম করার জন্য নিযুক্ত সৈন্যদের সহায়তা করতে অগ্রসর হয়। অন্য একটি ইসরায়েলি সৈন্যদল দামিয়া সেতু অতিক্রম করে এবং মুসরি দখল করে কারামেহের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করে, কিন্তু জর্ডানীয়রা তাদের আক্রমণ প্রতিহত করে। এলএনবি সেতু অতিক্রম করে যে ইসরায়েলি সৈন্যদলটি কারামেহ অভিমুখে অগ্রসর হয়েছিল, তারা জর্ডানীয়দের প্রতিরোধ ভেঙে সকাল 7টার একটু আগে কারামেহে পৌঁছায় এবং 8টার মধ্যে পুরো শহরটি দখল করে নেয়। এই বাহিনীটি ইতিপূর্বে কারামেহে নামানো প্যারাট্রুপারদের সঙ্গে একজোট হয় এবং শহরটিতে অবস্থিত পিএলও ঘাঁটিটি ধ্বংস করার প্রচেষ্টা চালায়। জর্ডানীয় ও ফিলিস্তিনিদের প্রতিরোধ ঘুরিয়ে দিতে তারা ঘাঁটিটির অধিকাংশ ধ্বংস করে দিতে সক্ষম হয়, কিন্তু ইয়াসির আরাফাত ইতিমধ্যে নিরাপদ স্থানে পশ্চাদপসরণ করায় তাকে বন্দী করা ইসরায়েলিদের পক্ষে সম্ভব হয়নি। এদিকে এলএনবি সেতু অতিক্রমকারী ইসরায়েলি সৈন্যদলের অপর দুটি অংশ জর্ডানীয় সৈন্যদের সঙ্গে এক প্রলম্বিত সংঘর্ষে লিপ্ত হয় এবং কারামেহে পৌঁছাতে ব্যর্থ হয়। ইসরায়েলিরা বিমান হামলা চালিয়ে জর্ডানীয়দের ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেই প্রচেষ্টা সফল হয়নি। এই যুদ্ধে ফিলিস্তিনিরা প্রথমবারের মতো আত্মঘাতী বোমা হামলা পরিচালনা করে। এভাবেই অপারেশন ইনফার্নো একটি পূর্ণ যুদ্ধে রূপ নেয়। অন্যদিকে একই সময় মৃত সাগরের দক্ষিণে সাফি গ্রামের নিকটে অবস্থিত কয়েকটি ক্ষুদ্র পিএলও ঘাঁটির বিরুদ্ধে ইসরায়েলি সৈন্যরা অপারেশন আসুতা আরম্ভ করে। এই অভিযানে ইসরায়েল সেনা ও বিমান বাহিনীর আক্রমণে ২০ জন জর্ডানীয় সৈন্য ও পুলিশ এবং ২০ জন ফাতাহ যোদ্ধা নিহত হয়। ২৭ জন ফাতাহ যোদ্ধাকে ইসরায়েলিরা বন্দী করে নিয়ে যায়। অর্থাৎ অপেক্ষাকৃত ক্ষুদ্রমাত্রার অপারেশন আসুতা সাফল্য অর্জন করে, কিন্তু বৃহৎ মাত্রার অপারেশন ইনফার্নো একটি অচলাবস্থায় রূপ নেয়।
ইসরায়েলিরা অনুধাবন করে যে কারামেহের পিএলও ঘাঁটি পুরোপুরি ধ্বংস করা কিংবা পিএলও যোদ্ধাদের সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করা তাদের পক্ষে সম্ভব নয়। এই পরিস্থিতিতে তারা পশ্চাদপসরণের সিদ্ধান্ত গ্রহণ করে। সকাল 11টায় ইসরায়েলি হেলিকপ্টারে করে যুদ্ধক্ষেত্র থেকে ইসরায়েলি সৈন্যদের অপসারণ আরম্ভ হয়। ইসরায়েলি সরকারের নির্দেশ ছিল যে যুদ্ধক্ষেত্র থেকে যতগুলো সাঁজোয়া যান উদ্ধার করা সম্ভব সবগুলো যেন উদ্ধার করা হয়। ফলে ইসরায়েলি সৈন্য প্রত্যাহার সম্পন্ন করতে করতে রাত 8টা 40 মিনিট বেজে যায়। এই যুদ্ধে উভয় পক্ষের প্রচুর ক্ষয়ক্ষতি হয়। যুদ্ধের ফলে 40 থেকে 80 জন জর্ডানীয় সৈন্য নিহত এবং 108 থেকে 250 জন আহত হয়। 100 থেকে 200 জন ফিলিস্তিনি গেরিলাও এই যুদ্ধে প্রাণ হারায়। তদুপরি ইসরায়েলিরা পশ্চাদপসরণের সময় 4 জন জর্ডানীয় সৈন্য এবং 120 থেকে 156 জন ফিলিস্তিনি গেরিলাকে বন্দী করে সঙ্গে করে নিয়ে যায়। এর পাশাপাশি জর্ডানীয়দের 28টি ট্যাঙ্ক ক্ষতিগ্রস্ত হয় এবং ইসরায়েলিরা 2টি জর্ডানীয় ট্যাঙ্ক দখল করে নিয়ে যায়। অন্যদিকে এই যুদ্ধে 28 থেকে 33 জন ইসরায়েলি সৈন্য নিহত এবং 69 থেকে 161 জন আহত হয়। তাদের 27টি ট্যাঙ্ক, 2টি হাফ ট্রাক, 6টি আর্মার্ড কার ও একটি যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত হয় এবং আরও একটি যুদ্ধবিমান ধ্বংস হয়। তদুপরি তাদের 4টি ক্ষতিগ্রস্ত ট্যাঙ্ক তার যুদ্ধক্ষেত্রে পরিত্যাগ করে। ইসরায়েলি সরকারের দাবি অনুযায়ী কারামেহের যুদ্ধে ইসরায়েল বিজয়ী হয়েছে, কারণ এই যুদ্ধে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল ফিলিস্তিন ও জর্ডানীয়দের তুলনায় কম এবং তারা কারামেহে অবস্থিত পিএলও ঘাঁটির বৃহদাংশ ধ্বংস করতে সক্ষম হয়েছে। বাস্তবিকই কারামেহ যুদ্ধের পর ফিলিস্তিনি গেরিলারা অনুধাবন করতে পারে যে জর্ডানীয় ইসরায়েলি সীমান্তের এত কাছাকাছি তাদের ঘাঁটির উপস্থিতি তাদের নিজেদের জন্যই নিরাপদ নয়। এজন্য তারা তাদের ঘাঁটি জর্ডানের আরও ভিতরে সরিয়ে নেয়। ফলে তাদের পক্ষে ইসরায়েলের অভ্যন্তরে আক্রমণ পরিচালনা তুলনামূলকভাবে কঠিন হয়ে দাঁড়ায়। অন্যদিকে ফিলিস্তিনি ও জর্ডানীয়রা দাবি করে যে এই যুদ্ধে তারাই প্রকৃত বিজয়ী। বস্তুত ইসরায়েলিরা তাদের এই অভিযানের কোনো লক্ষ্যই পুরোপুরিভাবে অর্জন করতে পারেনি। ইয়াসির আরাফাতকে বন্দী করা তাদের পক্ষে সম্ভব হয়নি। কারামেহের পিএলও ঘাঁটি তারা পুরোপুরি ধ্বংস করতে পারেনি এবং জর্ডানকে শাস্তি প্রদান করা তো সম্ভব হয়নি। উল্টো ইসরায়েলিদের ধারণাকে ভ্রান্ত প্রমাণিত করে জর্ডানীয়রা ইসরায়েলিদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। তাছাড়া এই যুদ্ধে ইসরায়েলিরা যুদ্ধক্ষেত্র থেকে পশ্চাদপসরণ করেছে, জর্ডানীয় বা ফিলিস্তিনিরা নয়। যুদ্ধের পর জর্ডানীয়রা দখলকৃত ইসরায়েলি সামরিক সরঞ্জাম আম্মানে বিজয়সূচক ট্রফি হিসেবে প্রদর্শন করে।
বস্তুত এই যুদ্ধে অংশগ্রহণকারী ইসরায়েলি সৈন্যরাও ইসরায়েলি সরকারের দাবির সঙ্গে একমত নয় এবং তাদের মতে এই যুদ্ধটি ছিল ইসরায়েলের জন্য একটি পরাজয়। এই যুদ্ধে আরবদের বিজয়ের মূল কীর্তি ছিল জর্ডানীয়দের, কিন্তু Jordan এর রাজা হোসেইন ফিলিস্তিনি গেরিলাদের এই কৃতিত্ব নিতে দেন। এই যুদ্ধ ছিল ফাতার জন্য একটি বিরাট প্রচারণামূলক বিজয়। কারামেহের যুদ্ধ শেষ হওয়ার 48 ঘন্টার মধ্যেই প্রায় ৫,০০০ স্বেচ্ছাসেবক ফাতাহ সংগঠনে যোগদান করে এবং ১৯৬৮ সালের মার্চের মধ্যেই প্রায় ২০,০০০ নতুন সদস্য লাভ করে। ১৯৬৮ সালের মধ্যে বিশ্বের অন্তত ৮০টি রাষ্ট্রে ফাতার উপস্থিতি প্রতিষ্ঠিত হয়। এক কথায় এই যুদ্ধে বিজয়ের ফলে ফাতাহ একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সংগঠনে পরিণত হয় এবং ফিলিস্তিনি ইস্যু আন্তর্জাতিক পরিমণ্ডলের কেন্দ্রবিন্দুতে পৌঁছে যায়। অবশ্য পিএলওর জন্য এই যুদ্ধের একটি নেতিবাচক প্রভাবও ছিল। এই যুদ্ধে বিজয়ের ফলে ফিলিস্তিনিদের মধ্যে মাত্রাতিরিক্ত আত্মবিশ্বাসের সৃষ্টি হয় এবং তারা এমনকি জর্ডানীয় সরকারকে উৎখাত করার কথাও বলতে থাকে। এই পরিস্থিতিতে জর্ডানীয় সরকারের সঙ্গে তাদের তীব্র দ্বন্দ্বের সৃষ্টি হয় এবং ১৯৬৯ সালে জর্ডানীয় গৃহযুদ্ধের মধ্য দিয়ে জর্ডানীয় সরকার Jordan থেকে পিএলওকে বিতাড়িত করে। এই ঘটনাটি ব্ল্যাক সেপ্টেম্বর নামে পরিচিতি অর্জন করেছে। কিন্তু সামগ্রিকভাবে কারামেহের যুদ্ধে ইসরায়েলি ব্যর্থতা ছিল ফিলিস্তিন ও সমগ্র আরব বিশ্বের জন্য একটি বিরাট মনস্তাত্ত্বিক বিজয়। ইসরায়েলের নিকট বারবার পরাজিত হওয়ার ফলে আরবদের মধ্যে যে গ্লানি সৃষ্টি হয়েছিল, এই খণ্ডযুদ্ধে অর্জিত বিজয়ের ফলে এই গ্লানি আংশিকভাবে দূরীভূত হয়। কারামেহের যুদ্ধের পর জাতিসংঘের নিরাপত্তা পরিষদ Jordan এর অভ্যন্তরে আক্রমণ পরিচালনার জন্য ইসরায়েলের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব গ্রহণ করে। এই যুদ্ধের পর ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মন্তব্য করেন, আজ থেকে ২০ বছর পর ইতিহাসবিদরা এই দিনকে ইসরায়েলের ধ্বংস শুরুর দিন হিসেবে লিখবে।